তফসিলে আমরা বলেছিলাম যে রাজনৈতিক স্থিতিশীলতা যদি আপনি জায়গা যখন আসবে তখন যদি তফসিলটা দেওয়া হয় তখন কাজটা অনেক ইজি হবে। তাহলে আপনি একবার তফসিল দিলেন, আমাদের যে গণতন্ত্রের যে আপোষের নেত্রী উনি খালেদা জিয়া, উনি হলো অসুস্থ রয়েছেন, সংকটময় পরিস্থিতি রয়েছে। আমরা বলতেছি সংকটগুলো উত্তরণ করে একটা সুন্দরভাবে তফসিল দিয়ে সবাইকে অনবোর্ড করে ভোটিং প্রসেসে যাওয়ার জন্য সেই সংস্কার যে প্রস্তাবগুলো বাস্তবায়ন করতে যাচ্ছে, কিন্তু এই সময় বাংলাদেশে একটি দল কোর্টের মধ্য দিয়ে নির্বাচন কমিশনের ঘাড়ে বন্দুক রাখছে, তারা গুন্ডাতন্ত্র করছে সেখানে। অর্থাৎ ছোট ছোট যে দলগুলো রয়েছে সেই দলগুলোকে কয়েকটা সিটের লোভ দেখিয়ে বাংলাদেশের রাজনৈতিক যে বহুদলীয় গণতন্ত্র সেটাকে তারা হত্যা করার উদ্যোগ নিচ্ছে। আমরা সেই বিষয়ে স্পষ্ট জানিয়েছি, বাংলাদেশের সংস্কার কার্যক্রম যখন তারা পলিটিক্যালি ব্যর্থ হয়েছে রাজনৈতিকভাবে, এখন তারা কোর্ট আঙ্গনের আশ্রয় নিয়ে, সুপ্রিম কোর্টের আশ্রয় নিয়ে সংস্কার প্রক্রিয়াটা বাধাগ্রস্ত করার প্রচেষ্টা চালাচ্ছে। এটা আমরা একটা বিগ কনসার্ন এসেছে। সেখানে আমরা যা আমাদের যারা লয়ার্স কাউন্সিল সুপ্রিম কোর্টে তারা গতকাল মুভ করেছিল এবং সে বিষয়ে তারা সেখানে কথা বলেছে এবং তারা সেখানে উপস্থাপন করেছে যে কি প্রক্রিয়ায় কাজটা করা হচ্ছে। আমরা আজকে প্রধান নির্বাচন কমিশনারকে বলেছি যে কোর্ট পাড়া গুন্ডাতন্ত্র চলছে এবং সেখানে কোর্টের ঘাড়ে বন্দুক রেখে নির্বাচন কমিশনকে একটি বাধ্য করার ষড়যন্ত্র চলছে, যে ছোট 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 যে পার্টিগুলো রয়েছে সেগুলোকে পকেটস্থ করা, বহুদলীয় যে গণতন্ত্র রয়েছে সেটাকে হত্যা করার। আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রক্রিয়াকে এগিয়ে নিতে চাই, বহুদলীয় গণতন্ত্রে আমরা সুস্পষ্ট করতে চাই এবং শত শত ফুল আমরা ফুটতে দিতে চাই। আমরা একটি ফুলকে চাই না, শত ফুল নিয়ে আমরা বসবাস করতে চাই সমাজে। এটা নিয়ে আজকে আমাদের বিস্তর কথাবার্তা হয়েছে। আরেকটি হলো যে গণভোট, গণভোটের মানুষ ওই যে যখন এটা পড়া পড়াকালীন সময়টা একটু বেশি যাচ্ছে এবং মক টেস্টে যেটা আমাদের এক্সপিরিয়েন্স মানুষ তারা কিন্তু চারটা প্রশ্নই পড়তেছে এবং শেষে হ্যাঁ বা না তারা উত্তরে যাচ্ছে। আমরা সেখানে বলেছিলাম যে এটা যদি একটা লিডিং কোশ্চেনে হয়ে জুলাই সনদের আপনি কি সমর্থন করেন নাকি করেন না, তাহলে হ্যাঁ বা না। যেমন হলো আপনি যদি ধানের প্রতীকে সিল মারেন বা দাঁড়িপাল্লায় মারেন বা আপনি শাপলাকলিতে মারেন, এটার ম্যানিফেস্টোটা কিন্তু আলাদা থাকে। এখন আপনি যদি প্রতীকের সাথে অনেকগুলো ম্যানিফেস্টো যোগ করে দেন একত্রিশ দফা, তাহলে একটা ভোটার গিয়ে একত্রিশ দফা পড়বে, জাতীয় নাগরিক পার্টির ইশতেহার পড়বে, তারপরে কি ভোট দিবে? তো এই আমাদের যে মক ভোটিং সিস্টেম সেটাতে হলো গণভোটের প্রক্রিয়াটা এমন করে জটিল করে তোলা হয়েছে। এই জন্য হলো পুরো বাংলাদেশে তারা চিন্তাও করছে যে টাইমিংটা ওয়ান আওয়ার এক্সপ্যান্ড করার জন্য। আমরা সেখানে বলেছিলাম যে আপনি যদি লিডিং কোশ্চেনে এটা দেন, জুলাই সনদে হ্যাঁ বা না বলুন, তাহলে এটা ইজি করার জন্য।